আমি জেল থেকে আসার পর আমি অচলকে বলেছিলাম আমি আসবো। তা আজকে ভালো দিন। অচল আমার জেলা মিটিংয়ের দিনে গিয়েছিল, অচলকে বললাম আজকে যাব মায়ের কাছে। মায়ের কাছে এলাম, যা বলার বললাম, খুব ভালো লাগলো। এবং আজকের পরিবেশটা সুন্দর পরিবেশ। আমি অচলকে এবং মা জগদ্ধামাকে ধন্যবাদ জানাই। পুজো দিলাম আমার মেয়ের নামে, আমার স্ত্রীর নামে, আমার নামে, মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি, প্লাস তৃণমূল কংগ্রেসের নামে।
মঙ্গলকোটের মানুষ দাদা আপনাকে দেখার জন্য উৎসুক, এত ভিড় এতদিন দেখতে পাইনি।
সামনে তো নতুন বছর।
দেখুন, মঙ্গলকোটের মাটির সঙ্গে আমি যুক্ত আছি। এই মঙ্গলকোটের মাটি আমাকে টানে এবং এরা যারা মঙ্গলকোটের তৃণমূল কংগ্রেসের কর্মী আছে, অচল আছে বা আদার্স যারা কর্মী আছে, একবারে প্রধান থেকে, অঞ্চল প্রেসিডেন্ট থেকে, বুথ প্রেসিডেন্ট থেকে সবাইকে আমি ধন্যবাদ জানাই। এবং মঙ্গলকোটের যারা তৃণমূল কংগ্রেস বা মঙ্গলকোটের যারা মানুষ, তারা খুবই ভালো।
সবাই কি বলছে, কর্মীরা বলছে দাদাকে আগের মতো পেতে চায়।
স্যার, 100 বার পাবে।
কি বলবেন বা আপনাদের কি বা বললো?
এটা তো আনন্দের কথা এটা, কারণ যখন কেষ্টদা তিহার জেলে ছিল তখনই আমাকে বলেছিল যে মা যোগাদ্যার পুজো দিস. আসানসোলে থাকাকালীন পুজো দিতে বলেছিল, পুজো দিয়েছিলাম তিহার জেলে। সেই দিন থেকে কিন্তু আমি আর মাঝে ক্ষীরগ্রাম আসি নাই। মাঝে যখন কেষ্টদা ছাড় পেলো তখন আমি একবার ওখানে কিছু লোককে খাইছিলাম। আর এই দিন গিয়ে কেষ্টদাকে বললাম, কেষ্টদা 15ই পৌষ মা যোগাদ্যা ওঠে এবং একটা লগন আছে, তুমি তো সেই যাবো বলেছিলে, তা একবার চলো। উনি সঙ্গে সঙ্গে আমাকে বললেন হ্যাঁ আমি যাবো। ওই জন্য আজকে আমাদের এখানে আমি এই প্রত্যেকবারই বিধায়ক ইয়েতে সবাই আমাকে সাহায্য করে, সবারই সাহায্য নিয়ে এখানে একটা অন্নভোগের ব্যবস্থা করা হয়। আজকে অন্ন ব্যবস্থা, আজকে প্রায় 15 থেকে 16 হাজার মানুষ খেলো।
কত মানুষ খেলো?
আর কি বলে গেলেন কেষ্টদা, কি বললেন আপনাকে?
কেউ আজকে তো ধরুন পুজো নিয়ে এসেছিলো, বলে গেলেন যে এরপরে যদি কোনো ভোগ খাওয়াস উনি ওর স্ত্রীর নামে যে একটা ভোগের ব্যবস্থা কর, আমি সে ব্যবস্থা কর।
রাজনৈতিকভাবে পর্যবেক্ষণ যেমন ছিলেন মঙ্গলকোটে থাকবেন?
না না, আজকে রাজনীতি না, সেটা তো সবারই সামনে যা বলার বলেছে, আপনাদেরকে বলেছে। আর আমার সঙ্গে আজকে ধর্মের ছাড়া কোনো কথা নেই।
মনোবল বাড়লো আরো?
আমার কেন প্রত্যেকটা কর্মীর মনোবল যা ছিল তার 3 গুণ হয়ে গেল।
তিন গুণ।